পৌরসভার চেয়ারম্যানের ওয়ার্ডেই পুকুর বোজানোর অভিযোগ। খবর জানতে পেরে সরজমিনে খতিয়ে দেখার আশ্বাস বোলপুর পৌরসভার চেয়ারম্যান পনা ঘোষের। বোলপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে তিলে তিলে একটি পুকুর বুজিয়ে দেওয়ার কাজ চালাচ্ছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। আর এই ঘটনায় রীতিমতো অসুবিধায় পড়েছেন এলাকার মানুষ। একসময়ই এই পুকুর বিভিন্ন কাজে ব্যবহার করা হতো, কিন্তু এখন পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে পুকুরের জল ব্যবহার তো দূরের কথা, পুকুরে নামা পর্যন্ত যায় না। পুকুর বোঝানোর ক্ষেত্রে যাদের বিরুদ্ধে আঙুল উঠেছে তারা হলো বোলপুর পৌরসভা এবং রেল। রেলের জায়গায় এই পুকুরটি রয়েছে, যে পুকুরে বোলপুর পৌরসভার বিভিন্ন প্রান্ত থেকে জঞ্জাল তুলে এনে ফেলা হচ্ছে পৌরসভার তরফ থেকে। অন্যদিকে রেলের যে সকল কাজকর্ম চলছে এবং তার ফলে যে সকল রাবিশ তৈরি হচ্ছে তাও রেল এই পুকুরে এনেই ফেলছে। পুকুরটি রেলের জায়গায় হলেও এইভাবে পুকুরটিকে বন্ধ করে দেওয়ার বিরুদ্ধে রীতিমতো সোচ্চার। তাদের দাবি, তাদের এলাকায় আর কোনো পুকুর নেই, আর এই একটিমাত্র পুকুর বন্ধ হয়ে গেলে তারা চরম অসুবিধায় পড়বেন।
যে অভিযোগ উঠেছে কি দেখলেন এসে এবং কি আহ, পরি- পরিকল্পনা বা ব্যবস্থা কি নেবেন?
এটা আশেপাশে যে সমস্ত বাসিন্দারা রয়েছে, এটা আমারই ওয়ার্ড, তো এখানকার সমস্ত বাসিন্দারাই বলছে যে এটা নাকি একটা দীর্ঘদিনের পুকুর ছিল, হ্যাঁ, যেখান থেকে তারা স্নান করেছে, জল তুলে নিয়ে গেছে। তো আস্তে আস্তে দেখা যাচ্ছে যে এ, মানে রেল কর্তৃপক্ষ এখানে পুকুরটা একটা বুঝিয়ে দিচ্ছে, মানে বোঝানো হচ্ছে রাবিশ ফেলে। তো সেই কারণেই সবার মুখ থেকে শুনে এটা একবার দেখতে এসেছিলাম যে হ্যাঁ, বিষয়টা কতদূর কী। তবে এখানে এসে যেটুকু দেখলাম তাতে আমার যেটুকু মনে হলো, একবার বিএলআরও অফিস এবং এসডিও অফিসে গিয়ে এসডিও স্যারের সঙ্গে একবার কথা বলাটা দরকার, যে জিনিসটা কত দূর কি, একবার যাচাই করাটা অবশ্যই উচিত।
রেলের কোনো আধিকারিকের সাথে কথা বলেছেন, জানিয়েছেন?
অবশ্য না, আমি তো বললাম যে শোনার পর পরই আমি এখানে এসেছি একবার দেখতে, এরপর সমস্ত আধিকারিকদের সঙ্গে কথা বলে আলোচনা করে অবশ্যই একটা সিদ্ধান্তে আসতে হবে। তবে এটুকু ঠিক যে পুকুর থাকলে সেটা বোঝানো যাবে না, তবে সেটা আগে নিশ্চিত হতে হবে। সেটা বিএলআর অফিসের সঙ্গে কথা বলতে হবে, এসডিও অফিসে কথা বলতে হবে, এসডিও স্যারের সঙ্গে কথা বলে দেখতে হবে যে হ্যাঁ, এটা মানে কীরকম জলাশয় ছিল বা পুকুর ছিল।
দিদি, আর একটা অভিযোগ অভিযোগ উঠছে, স্থানীয় বাসিন্দারা বলছে যে পৌরসভা জঞ্জাল নাকি ওই পারে ফেলা হতো।
ওটা তো পরের কথা, সেটা দেখতে গেলে তো আবার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলতে হবে যে কী হারে পরিষেবা পৌরসভা দেয়, তাহলে সেটার দিকে আগে নজরপাত করতে হবে। সেখানে দেখতে গেলে দেখা যাবে যে পৌরসভা তিনবার করে জঞ্জাল পরিষ্কার করে, এক একবার নয়, পুরো হাটতলা চত্বরটা এবং এদিকগুলো। এবার এখন যেটা রয়েছে সেটা তো চোখের সামনে শুধু রাবিশ ঠিকছে, এটা তো আর একদিনে বা এক ঘন্টায় এটা পরিষ্কার করাটা সম্ভব নয়।
আপাতত কি আম, বিষয়টি জেনে কি রেলেকে চিঠি জোর করবেন?
হ্যাঁ, বিষয়টি এখানে এসে দেখার উদ্দেশ্য একটাই যে এটা বা আমাদের এই পাশে যে সমস্ত কাউন্সিলররা রয়েছে, রুবি রায় আছে, বিশ্বজ্যোতি আছে, তো সবাই এসেছিলাম এবং আমাদের যে সমস্ত আধিকারিকেরা আছে সবাই এসে জিনিসটা দেখা হলো। এবার যে যে জায়গাতে আধিকারিকদের সঙ্গে কথা বলা প্রয়োজন সেখানে বলে অবশ্যই বিশেষ দেখা যাবে আর কি বিষয়টা।
কিন্তু এটা তো একদিন দুদিনের বিষয় নয়, এটা অনেক দিন ধরেই চলছে। সেক্ষেত্রে কি ওয়ার্ড কমিটি বা
কিন্তু আমি আমি যখনই শুনেছি তখনই এসেছি, জিনিসটা যখনই অনেক দিন ধরে চলছে, কিন্তু এটা আমার কান পর্যন্ত আসেনি।
মানে কোনো অভিযোগ আহ, এলাকাবাসী থেকে করেন
না, কোনো দিন অভিযোগ আসেনি। যখনই অভিযোগ এসেছে তখনই এটা খতিয়ে দেখতে এসেছি।
মানে এই নিয়ে রেলের সাথে কথা বলা হবে যদি পুকুর থাকে?
অবশ্যই কথা বলা হবে, যদি পুকুর থাক বা না থাক। হ্যাঁ, এটা কেন অভিযোগ করছে তারা, এ প্রসঙ্গে তো প্রশ্ন করা যেতেই পারে। শুধু তো প্রশ্ন নয়, এটা তো একটা আলোচনারও বিষয়। এটা যদি হয়ে থাকে তখন সবাই মিলে একটা সিদ্ধান্তে আসা যাবে।
যদি পুকুর হয় সেটাকে কি আবার পুকুরে রূপান্তরিত করার?
হ্যাঁ, অবশ্যই সেটাও সমস্ত আধিকারিকদের সঙ্গে কথা বলে সেটাকে আবার যাতে পুকুর হয় সেই পুকুরের রূপে ফিরিয়ে আনার চেষ্টা আমরা সবাই করব।
কী ছিল বলতে সর্বপ্রথম হচ্ছে আমি বলি, আমার বাড়ি হচ্ছে এই যে আপনার এই পাশে সামনেই দেখছেন হলুদ বিল্ডিংটার পাশেই আমার বাড়ি। আমার নাম হচ্ছে মদন বীরবংশী, আমি এখানকারই বাসিন্দা। তো আমরা ছোটো থেকেই দেখে আসছি এটা বিশাল পুকুর ছিল, খুব সৌন্দর্য গার্ডেন ছিল, বাগান ছিল, ভালো পুকুর ছিল, ঘেরা বেড়া খুব সৌন্দর্য ছিল। আজ দশ বছর পনেরো বছর হয়ে গেল এই জঞ্জাল ফেলে ফেলে জঞ্জাল ফেলে ফেলে এই পুকুর বুজিয়ে নষ্ট করে দেওয়া হচ্ছে। অথচ আমাদের এই আশেপাশে কোনো পুকুর নেই। তো এই পুকুর বুঝিয়ে দেওয়াতে আমাদের এই পাড়ার লোকের খুবই অসুবিধা।
এই যে আ, জ- জঞ্জাল কারা ফেলছে এটা?
জঞ্জাল এটা ফেলছে আপনার এই পৌরসভা, পাড়ার লোক এনে ফেলে দিচ্ছে, ঢেলে দিচ্ছে। পৌরসভারও যারা স্টাফ কাজ করছে তারাও এসে গাড়ি করে নিয়ে এসে ঢেলে দিচ্ছে।
কিন্তু এই জায়গাটা কাদের?
জায়গাটা আপনার রেলের, রেল পুকুরটাকে বন্ধ করছে, রেল কিছু বলছে না। রেলেরও তো উচিত পুকুর তো বোঝানোর ধরুন আইন নেই, কিন্তু রেল পুকুর বুঝিয়ে দিচ্ছে।
সমস্যা তো হচ্ছে।
সমস্যা আমাদের পাড়ার প্রতিবেশী, এই পুকুরটার জল আমাদের এককালীন আমার দাদু ঠাকুমারা এই পুকুরের জলে রান্না করেছে, খেয়েছে। এই পুকুরের জল আমাদের পাড়ার লোক প্রতিবেশীরা ব্যবহার করেছে। কিন্তু এখন যা কন্ডিশন, তাতে পুকুরে তো নামা দূরের কথা, পুকুরের দিকে তাকাতেও ইচ্ছা হয় না।
ওই পাশ দিয়ে রাবিশও ফেলা হচ্ছে।
রাবিশ চারিদিক থেকে, রেলের রেলের যত রাবিশ, এই যে রেল কর্ম কাজ হচ্ছে, রেলের যত রাবিশ সব নিয়ে এসে এখানে ফেলছে, পুকুরটা বন্ধ হয়ে যাচ্ছে।
মানে রেলই চাইছে পুকুরটা বড় করে দিতে।
এখন জানি না কার কী প্ল্যানিং আছে, রেলের কী প্ল্যানিং আছে, সেগুলো তো ধরুন আমরা জানি না। এবারে অতএব আমরা ভালো পুকুর পুকুর সেটা নষ্ট হয়ে যাচ্ছে। আজকে আমাদের মানুষের জীবনে একটা জল সেটা খুবই প্রয়োজনীয়তা, সেই জলের জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মদন বীরবংশী।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক operation theatre, I C U, C C U ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়।
আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.